সুমি, এই সুমি, গ্রানে থাকা যাইতেছে না কি?
হ্যাঁ।
এত গ্রান কিসের? হ্যাঁ, ওরে বাবা, গরুর মাংস। হ্যাঁ, গরুর মাংস না আর কি? আবার হাতে এগুলা কি? ওরে বাবা, পোলাও, পোলাও, শুটকি ভর্তা, আবার হাতে মাংস, মানে মুরগি, এগুলা কি? কে আসবে?
আরে আমাদের বাসা থেকে কয়েকজনকে বলছি আসতে।
কয়জনকে বলছো মানে? 2 দিন পর পর তোমার ভাই আসবে, বোন আসবে, মানে কি পাইছো? এর জন্যই তো মানে বাজার 2 দিন পর পর শেষ হয়ে যায়। একটা জিনিস আনি, 2 দিন পর পর এটা নাই, সেটা নাই, কারণ কি? কি পাইছে?
আসলে আমি ভাবছিলাম তোমাদের জিজ্ঞেস করে নিব, কিন্তু তুমি ঘুমাইছিলা তো, হঠাৎ করে ফোন দিছে যে ওরা আসতেছে।
না, এত আসা লাগবে কেন? 2 দিন পর পর কেন আসা লাগবে এত? একবারে কি পায়া নিছে নাকি? দুলাভাইরে কিভাবে ফকির করব ওই চিন্তা নাকি? তোর ভাইদের কি বুঝার বয়স হয় না এত? মানে আমরা যে 2 দিন পর পর যাই, তারা তো বিরক্ত হয়, দুলাভাই তো বিরক্ত হয়, এগুলো বুঝে না কেন?
আমি আসলে বুঝতে পারিনি তুমি এত রাগ করবা।
তো রাগ করবো না? ওরে বাবা, রাগ করবো না? আর এগুলা কি নিছো? এটা কি?
মুরগির মাংস।
মুরগির মাংস। এগুলো কি চিংড়ি মাছ?
হুম।
পুরো ফ্রিজটাই নিয়ে নাও না।
এটা মাছের ডাল রান্না করে।
এগুলো তো এই যে কিনা আনি তো তোমার বাসার জন্য, তোমার বাসার লোকজনদের খাওয়ানোর জন্য। আমরা তো খাইতে পারি না। ওই যে ওই দিন কি জানি খাইতে মন চাইলো, শুনি নাই, শেষ হয়ে গেছে। এই কারণেই তো শেষ হয়। হ্যাঁ,
এখন তুমি বলো, আমি কি তাদেরকে না আসতে, যদি সাইডা কেউ আসতে চায় তার কি না বলা যায়?
অবশ্যই না বলবা, বলবা তোর দুলাভাই রাগ করবে, তোর দুলাভাই এগুলো পছন্দ করে না, বলতে পারো না কেন?
তাহলে তুমি তাদের কাছে ছোট হয়ে যাবে না? আমি
ও মানে আমি ছোট হয়ে যাব, আর এদিক দিয়ে আমার ফকির বানায় ফেলতাছে, ওইটা তোমার দেখলা না, ওইটা তুমি বুঝলা না, আর আমি ছোট হয়ে যাব এর জন্য তুমি না বলতে পারো না নাকি? হ্যাঁ, এই যে গরুর মাংসগুলা, হ্যাঁ এই যে এখানে 2 কেজি 1.5 কেজি গরুর মাংস প্রায় 1200 টাকা দাম, তুমি বুঝো? তারপর আবার কতগুলা নিয়ে নিছো, এই যে পোলাও।
আমি তো আসলে মুখের উপর না বলতে পারি না।
তোমরা কি ওই যে তোমার বোন ভাইরা মিলা, তোমার গোষ্ঠী সুদ্ধা মিলা মানে আমার ফকির বানায় ছাড়বা, তারপর শান্তি হবা? হ্যাঁ, কি কথা বলো না কেন?
আচ্ছা আমি ফোন দিয়ে বলে দিচ্ছি, আসা লাগবে না ওদের।
মানে ফোন দিয়ে বলে দিচ্ছ, এই বলাটা আগে বললে না কেন? এখন কি আমার সাথে দেখাইতেছো ফোন দিয়ে বলে দিচ্ছি? হ্যাঁ, এরপর থেকে শোনো আমি কি বলি শোনো, ভালোভাবে শুনে রাখো কান দিয়া, এরপর থেকে এগুলো চলবে না। আজকে যেহেতু নামাইছো, রান্না কইরা ফেলছো, এতগুলা খাবার নষ্ট হবে, ঠিক আছে? ওদেরকে খাওয়াও, খাওয়াই দাও, আর বুঝাই দিবা এরকম ঘন ঘন আসা চলবে না, বুঝতে পারছো? হ্যাঁ মন খারাপ হয়ে গেছে নাকি?
ঠিক আছে।
ভাই বোনদের জন্য মন খারাপ হয়ে গেছে?
না, মন খারাপ হবে কেন? তোমার বিষয়টা আমার বোঝা উচিত ছিল আগেই। আসলে এরকম করা উচিত না, সব জিনিসেরই সংসার হিসাব করে চালাইতে হয়। যেমন আমি বুঝছি এখন, আমার মাফ করে দাও, আমার ভুল হয়েছে। আমি নেক্সট টাইম থেকে এরকম হইলে, আমি ঘন ঘন আসা হইলে আমি অবশ্যই ওদেরকে বলবো যে আসা যাবে না।
ঠিক আছে, মনে জানি থাকে।
ঠিক আছে।